Here we see preposition of cause, reason and purpose নির্দেশ করতে আমরা যেই কারণ অর্থ প্রদানে প্রিপোজিশন ব্যবহার করে থাকি সবগুলো এখানে দেওয়া আছে। তার মানে আমি আপনি কথা বলার প্রয়োজনে, লেখালেখির প্রয়োজনে, অ্যাডভান্স ইংরেজি লেখার প্রয়োজনে, ফ্রি হ্যান্ড রাইটিং বলেন, ফর্মাল রাইটিং বলেন, ইনফর্মাল রাইটিং বলেন, যে কোনো প্রয়োজনে কারণে, কারণ অর্থ প্রদানে আমরা যে প্রিপোজিশন ব্যবহার করে থাকি because of, due to, owing to, attributable to, with preposition যুক্ত ফ্রেজ দিয়ে কারণে অর্থ প্রদান করে থাকি। At the same time thanks to. প্রশ্নটা হলো আমরা কখন কোনটা ব্যবহার করব। লক্ষ্য করুন এখানে আমি প্র্যাকটিক্যাল অংশ হিসাবে এখানে একটি বাংলা বেশ কয়েকটি বাক্য দেওয়া আছে এবং এই বাক্যগুলোতে স্পষ্টতই এখানে কারণে আছে, মানে প্রচন্ড বৃষ্টির কারণে। আবারও আমরা লক্ষ্য করছি যে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবের কারণে এখানে কারণে আছে, আধুনিক প্রযুক্তির কারণে এখানে কারণে আছে, তার প্রচন্ড জোরের কারণে এখানে কারণে আছে। একই সাথে আমরা যদি লক্ষ্য করি যে অন্যদিকে ফ্লাইট দেরির কারণ ছিল ভারী বৃষ্টি, তার মানে এখানেও কারণ বা কারণে আছে। প্রশ্নটা হলো আমরা ঠিক কখন কোন প্রয়োজনে কারণে অর্থ প্রদানে কোন প্রেপোজিশনটা ব্যবহার করতে পারি। ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? একই সাথে জটিল ব্যাপারও বটে। বিশেষ করে আমি মূল ক্লাস শুরু করার পূর্বে একেবারে বেসিক লেভেল একটা ধারণা দিচ্ছি আপনাদের। সাধারণত সাধারণ হিসাবে কারণে নির্দেশ করতে আমরা লেখালেখি, কথা বলায় সবচেয়ে বেশি ব্যবহার করি because of. আর পত্র পত্রিকায় আপনি যেটা পাবেন সেটা হলো Due to, owing to, এগুলো পত্র পত্রিকায় পাবেন। এট the same time আপনি পাবেন হচ্ছে with দিয়ে যে প্রিপোজিশন ফ্রেজ তৈরি করা হয় কারণ বোঝাতে, at the same time thanks to. R thanks to কে আপনি সচরাচর পত্রিকায় পাবেন, এটা মানে একটা নিয়মিত ঘটনাও বটে। বুঝতে পারছেন কি? তাহলে আসুন এখন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি এই ব্যাপারগুলোকে কিভাবে আমরা খুব সহজেই বুঝতে পারি। লক্ষ্য করুন, আমরা প্র্যাকটিক্যালি যদি দেখি যে প্রচন্ড বৃষ্টির কারণে, সাধারণ অর্থে কারণ বোঝাতে আমরা because of simply to make prepositional phrase তৈরিতে সুন্দরভাবে করে দিতে পারি। লক্ষ্য করুন, just because of heavy rain, প্রচন্ড বৃষ্টির কারণে, সিম্পলি আমরা লিখে দিলাম, প্রচন্ড কারণে অর্থ দিতে লিখে দিলাম। এখন প্রশ্নটা হলো আপনার মনে হতে পারে না তাহলে Due to দোষটা করলো কি, owing to, attributable to, thanks to, এটাই বা কি দোষ করলো? চলুন আমরা প্র্যাকটিক্যালি পুরো অংশটা দেখার পরই বুঝতে পারবো যে সূক্ষ্ম পার্থক্য আছেও বটে, তবে আমরা প্রায় এইগুলো একই অর্থে ব্যবহার করে থাকি। লক্ষ্য করুন, সমস্ত ফ্লাইট কয়েক ঘন্টা দেরি করেছিল। সিম্পলি আমরা বলতে পারি যে সমস্ত ফ্লাইট কি করেছিল, were delayed for several times. যদি এখানে আবার ফর প্রিপোজিশন ব্যবহার হয়েছে কয়েক ঘন্টা নির্দেশ করতে, আমরা জানি সাধারণত যেহেতু প্রিপোজিশনের ক্লাস, সুতরাং এটা একটু উল্লেখ করে দিলাম। দেন যার ফলে যাত্রীদের মধ্যে হতাশা তৈরি হয়েছিল। সিম্পলি যার ফলে যাত্রীদের মধ্যে হতাশা তৈরি হয়েছিল, তার মানে হচ্ছে এই যে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কি করেছে, যাত্রীদের মধ্যে হতাশা তৈরি করেছে। সিম্পলি এই বাক্যটা আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেসের সাহায্যে করে ফেলতে পারি, কারণ প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার যেটা আছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ তৈরি করতে, এই ব্যবহার সম্পর্কে যদি আপনার আপত্তি থাকে যে আমি কিভাবে কজিং ফ্রাস্ট্রেশনস এবং প্যাসেঞ্জার দিয়ে দিলাম, তাহলে দয়া করে আমি বলবো আমার পূর্ববর্তী ক্লাসগুলোতে, বিশেষ করে আমাদের যেই প্রেজেন্ট পার্টিসিপলের ক্লাসগুলো আছে 18-19টার মতো, সেগুলো আপনি দেখতে পারেন, তাহলে আপনি এটার উত্তরটাও খুঁজে পাবেন। তার কজিং ফ্রাস্ট্রেশন, তার মানে এই যে ফ্রাস্ট্রেশনের কারণ হয়েছিল এই ব্যাপারটি আমরা মূলত এটাকে সংক্ষিপ্ত করে এখানে লিখে ফেলেছি। কিভাবে করেছি? আমরা আমাদের রেকর্ডেড ক্লাসের অংশ হিসাবে ক্লাস যেই বিশেষ করে আমরা যে ক্লাস 10 পড়েছি, ক্লাস 5, এই 5-এর অধীনে থাকা যে ক্লাসগুলো আছে সবগুলোতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আপনি সংক্ষিপ্তে কিভাবে বড় বড় যেই অ্যাডজেক্টিভ ক্লোজ আছে, রিলেটিভ ক্লোজ আছে, সেগুলোকে রিডিউস ক্লোজ হিসেবে ব্যবহার করতে পারেন using present participle phrases and also past participle দিয়ে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আমরা লক্ষ্য করি যে অন্যদিকে ফ্লাইট, ও আমার কি একটু তড়িৎ গতিতে হয়ে যাচ্ছে? ওকে, আমি একটু আস্তে করে বলছি। অন্যদিকে that means simply আমরা ব্যবহার করি on the other hand, and the flight দেরির কারণ ছিল ভারী বৃষ্টি। তাহলে এই কারণ নির্দেশ করতে আমরা সিম্পলি কি ব্যবহার করছি লক্ষ্য করুন, অন the other hand আমরা সিম্পলি ব্যবহার করছি যে the flight, ফ্লাইটটি দেরি করেছিল, ওয়াজ লেট, দেরি করেছিল, and due to heavy rain. এখন আপনার প্রশ্ন হতে পারে না এখানে, তাহলে এখানে তো কারণ, এখানেও কারণ, এখানে আমি because আর এখানে Due to, শেষ করে তারপরে দেখুন। ওকে, যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে, সিম্পলি আমরা বলতে পারি যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে আমরা এখানে দিয়েছি owing to. প্রশ্নটা হলো কেন দিচ্ছি? জাস্ট আমি যদি একটু বলি, আমরা সাধারণত বি ভার্বের পরে কারণ নির্দেশ করতে সিম্পলি Due to ব্যবহার করতে পারি। আর যখন আমরা আমাদের হয় না যে যারা আমরা অ্যাডভান্স লেভেলের একটু ফর্মাল, মানে অনেক অধিকতর ফর্মাল বোঝাতে, কারণ অর্থ নির্দেশ করতে, কারণে নির্দেশ করতে সিম্পলি আপনি প্রিপোজিশন হিসেবে owing to ব্যবহার করতে পারেন। সেই হিসেবেই বলা হয়েছে যে owing to the lack of proper maintenance, মানে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবের কারণে ঐতিহাসিক ভবনটি কি করে নষ্ট হতে শুরু করে। সিম্পলি আমরা লিখে ফেলতে পারি যে the historical যে বিল্ডিংটা আছে অ্যান্ড স্টার্টেড টু ডিটোরিয়েটেড। আমরা চাইলে স্টার্টের পরে অ্যান্ড টু প্লাস সাধারণত মানে স্টার্টের পরে আইনযুক্ত ফর্মও দিতে পারি, আবার ইনফিনিটিভও দিতে পারি, দুইটাই ব্যবহার করতে পারি। এরপরে যার ফলে সরকার তাৎক্ষণিক মানে পুনরুদ্ধারের ব্যবস্থা মানে নিতে বাধ্য হয়। তার মানে এই যে এটার সাথে একটা মিল আছে। সিম্পলি আমরা আবারও প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করতে পারি। আপনার কাছে একটু অকওয়ার্ড লাগতে পারে যে প্রিপোজিশনাল ফ্রেজের ব্যবহারটা জানি না, বাট এখানে করছেন। আমি বারংবার বলছি, আপনি পূর্ববর্তী ক্লাস দয়া করে দেখে নেবেন যে এগুলো প্রিপোজিশন, সরি টু সে আমি ভুল করেছি, এখানে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার আর কি। তার মানে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার নির্দেশ করতে আমাদের যে পূর্ববর্তী ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোকে আপনি দয়া করে দেখে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন এগুলো কিভাবে অর্থ দিচ্ছে। এরপর লক্ষ্য করুন, যার ফলে এটা হলো তা আধুনিক প্রযুক্তির কারণে। এখন আবারও আমরা কারণে নির্দেশ করতে সিম্পলি thanks to ব্যবহার করেছি। সাধারণত পত্রিকায় এটা ব্যবহার হয়ে থাকে thanks to, কারণে অর্থ নির্দেশ করতে।
দেন কি, যে কোনো সমস্যা সহজে সমাধান করা যায় বা করা যেতে পারে, সেই then any problem can be solved, যে কোনো সমস্যার সমাধান করা যেতে পারে। তারপর লক্ষ্য করুন, তার প্রচন্ড জ্বরের কারণে আজ স্কুলে যাওয়া সম্ভব নয়। তার মানে এখানে কারণে, এই কারণ নির্দেশ করতে আমি আবার লক্ষ্য করুন with ব্যবহার করেছি। এখন আপনার কাছে মনে হতে পারে না আপনি কখন এইটা ব্যবহার করছেন, কখন ওইটা ব্যবহার করছেন, তার মানে তার স্কুলে যাওয়া সম্ভব না। এখানে ব্যবহার করলাম with, এখানে ব্যবহার করলাম আমরা দেখতে পাচ্ছি Due to, আবারও এখানে ব্যবহার করলাম owing to. দেখুন আমি জাস্ট একটু একেবারে সামান্য পার্থক্য উল্লেখ করে দিচ্ছি। সিম্পলি আপনি যেটা করতে পারেন, এই because of এবং owing to এবং একই সাথে with প্রিপোজিশন যুক্ত, with যুক্ত প্রিপোজিশন, যেমন with এখানে কারণে অর্থ দিচ্ছে, তার প্রচন্ড জোরের কারণে, বুঝতে পারছেন? এই তিনটা ব্যবহার একই কথা, একই রকম, কোনো পার্থক্য নাই, আপনি চাইলেই করতে পারবেন। তবে হ্যাঁ, সাধারণত আপনি চাইলেই এই উইথ এর পরে মানে জেরান্ড ব্যবহার করতে পারবেন না, মানে জেরান্ড ব্যবহার করে সিম্পলি আপনি করতে পারবেন না, একটু সমস্যা হবে কারণে অর্থ প্রদানে। বাট because of এর পরে আপনি প্রাসঙ্গিকতা ক্রমে জেরান্ড ব্যবহার করে আপনার বাক্য তৈরি করতে পারবেন। আবার একই সাথে এই owing to এর পরেও আপনি জেরান্ড না, সরাসরি নাউন ব্যবহার করতে পারবেন। মানে আমি বলছি যে একেবারে উল্লেখযোগ্য যেগুলো স্ট্যান্ডার্ড ইংরেজি রাইটিং, সেই ক্ষেত্রে আপনি owing to ব্যবহার করতে পারেন। এরপর লক্ষ্য করুন তাহলে thanks to দোষটা করলো কি, বা Due to বা এটির বা সমস্যাটা কোথায়। দেখুন thanks to আমরা সাধারণত এই because of এর অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি, তবে এটার আর একটু ইয়ে আছে, মানে অনেকাংশে ওই যে ধন্যবাদ দেওয়া অর্থ আমরা ব্যবহার করি, আবারও মানে ফলে অর্থ প্রদানে, যেমন মডার্ন টেকনোলজির ফলে, তার মানে মডার্ন টেকনোলজি আবিষ্কারের ফলে, এটা নির্দেশ করতে, বা মডার্ন টেকনোলজির কারণে, এটাও হতে পারে। আবার আপনি এটাও বলতে পারেন তার খামখেয়ালিপনার কারণে, সে নির্দেশ করতেও আপনি কিন্তু এই thanks to ব্যবহার করতে পারেন। এখন আপনার কাছে তালগোল পাকিয়ে যেতে পারে কখন কোনটা ব্যবহার করব। দেখুন আমি তো বলেছি যে আপনি এই একটা, এই একটা, এই একটা, এই একটাকে প্রায় একই রকম অর্থ প্রদানে ব্যবহার করতে পারেন। আবার দেখুন আমরা সিম্পলি দেখলাম যে তার প্রচন্ড জ্বরের কারণে, এখানে এই নাউন ফ্রেজটুকুর অর্থ হচ্ছে তার প্রচন্ড কারণ, বা with যুক্ত করে আমরা বলছি তার প্রচন্ড জ্বরের কারণে যেতে পারছে না। এখন Due to এর কাছে আসি। দেখুন Due to কারণে অর্থ নির্দেশ করতে আপনি সিম্পলি যখন দেখবেন যে ভার্ব বা বি ভার্ব চলে আসছে, মানে বি ভার্ব, এরপরে আপনি সিম্পলি ইয়া করতে পারেন, মানে Due to ব্যবহার করে এরপরে উপযুক্ত প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন।